গুরুদেব, এটা কেন পোড়াতি হয় এই তামাটারে?
জোরে। এটা পোড়াতি হচ্ছে কি, এই তারের উপর নিকেল থাকে, ঠিক আছে?
হুম।
নিকেল থাকার কারণে এই যে যে আমি দেখছিস পেঁচাইছি বা কোম্পানি পেঁচাইছে বা মেশিনে পেঁচানো তৈরি হয়, এবার তাহলে তো এই তারে এই তার একত্রে হয়ে গেলে এই কারেন্ট তৈরি হবে না, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে না।
হুম।
আমরা ছোটবেলায় যে পড়েছি না, হুম, যে একটা লোহার পেরেক রে তামা দিয়ে যদি পেঁচানো হয় তামার তার দিয়ে, তাহলে সেটা বিদ্যুৎ তৈরি করে, মানে চুম্বক তৈরি করে।
হুম। হুম।
তো এটা সেই পদ্ধতি, এর সম্পূর্ণটা মনে করো পেরেক।
হুম।
এবার এখানে যদি এই তারটা জড়ানো আছে, এই তারটা যদি নিকেল না থাকতো তাহলে শর্ট হয়ে যেত, এই কয়েলে রেজিস্ট্যান্স তৈরি হতো না, তখন ম্যাগনেটিক ফিল্ড হারায় যেত।
হুম।
যেমন তুমি দেখো যে এখানে চুম্বক হচ্ছে কিনা, একটা স্ক্রু ড্রাইভার নাও ছোট্ট, আর এখানে তুমি জাস্ট ফিল নাও, ফিল না নিলে প্র্যাকটিক্যালি ফিল না নিলে বুঝবা না। দেখো হ্যাঁ, জোরে বলো, হ্যাঁ হচ্ছে না?
হুম। হ্যাঁ, হচ্ছে তো চুম্বক। হ্যাঁ।
এই দেখো চুম্বক তৈরি হচ্ছে। এবার যদি বলো তুমি চুম্বকের সঙ্গে আর ওই ফ্যান চলার সঙ্গে সম্পর্ক কি, তাহলে বড় একটা চ্যাপ্টার লাগবে, বড় একটা ব্ল্যাকবোর্ড লাগবে তোমাকে বোঝাতে হলে।
হ্যাঁ, কিসের সম্পর্ক? হুম।
ফিলহাল তুমি প্র্যাকটিক্যালি ম্যাগনেটিক ফিল্ডটা বুঝলে যে ম্যাগনেট হচ্ছে কিনা, এই পর্যন্তই থাক, আবার কোনো একদিন বোঝাবো, ঠিক আছে?
হুম, হুম, বুঝলাম। হুম। হ্যাঁ।